GTM STAR চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদন, বাংলায় এখন পর্যাপ্ত মোদি হাওয়া, প্রয়োজন শুধু সংগঠন আর রণকৌশল। শুনুন বিস্তারিত। একদিকে বাংলার মানুষ চাইছে মোদিজিকে, অন্যদিকে মোদিজিও ভীষণভাবে চাইছেন বাংলার সর্বাঙ্গীন উন্নয়ন। সে শিল্প থেকে স্বাস্থ্য আর শিক্ষা থেকে সংস্কৃতি, সবটাকেই উনি নিজের মতো করে গড়ে তুলে একটা উন্নত বাংলার স্বপ্ন দেখছেন। যে বাংলায় থাকবে না কোনো বেকার, থাকবে না কোনো পরিযায়ী শ্রমিক, থাকবে না কোনো না খেতে পাওয়া মানুষ। শক্তিশালী উন্নত ভারতবর্ষের সঙ্গে উন্নত সচ্ছল হাসিখুশি বাংলা দেখার জন্য উনি ছটপট করছেন জানবেন, কারণ এটা বিবেকানন্দের বাংলা, আর বিবেকানন্দ ওনার একমাত্র আরাধ্য দেবতা। সর্বোপরি শ্যামাপ্রসাদের পুণ্যভূমি এটা। তাই এই রাজ্যের অগ্রাধিকার অনেক বেশি মোদিজির কাছে অন্য রাজ্যের চেয়ে। তাই তো বাঙালির বহু ইতিহাসের সাক্ষী নালন্দা বিশ্ববিদ্যালয়কে আবার পুনর্জীবিত করে প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে বুঝিয়ে দিলেন বিবেকানন্দের বাংলাই তার প্রথম অগ্রাধিকার। আমার এই ছোট্ট চ্যানেলটিকে বাঁচাতে একটা সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। ধন্যবাদ।